আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। দৈনন্দিন জীবনে নিজের আপনজন থেকে শুরু করে দুনিয়ায় কত মানুষের সাথেই তো কথা হয়, কত বিষয় তো শেয়ার করা হয়, কিন্তু কখনো কি নিজের সবচেয়ে বড় আপনজন, যিনি আপনাকে সৃষ্টি না করলে আজকে আপনার কোনো অস্তিত্বই থাকতো না, যিনি আপনাকে মানুষ না বানিয়ে পশু বানালে মানুষ হওয়ার সম্মানটুকুও পেতেন না, যিনি আপনাকে সুস্থ না রাখলে এই দুনিয়ায় এত এত নিয়ামত ভোগ করতে পারতেন না, এমনকি মায়ের পেটে থাকতে যখন এক সত্তা ছাড়া আপনাকে দুনিয়ায় আর কেউ চিনত না, কেউ আপনার খবর রাখতো না, সেই মহামহিম রবের সাথে কি কখনো প্রাণ খুলে কথা বলা হয়? হোক না তিনি সব কিছু আগে থেকেই জানেন, তবুও জীবনের সুখ দুঃখ প্রতিটি বিষয় তার সাথে শেয়ার করা হয়। চাওয়া হয় জীবনের সকল দুঃখ কষ্ট থেকে পরিত্রাণ। একবার কিবলা পরিবর্তনের তীব্র ইচ্ছা নিয়ে মনে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আকাশের দিকে তাকাচ্ছিলেন। তিনি আকাশের দিকে তাকিয়ে আকাশের মালিকের কাছে এটাই বোঝাতে চেয়েছেন যে, হে আমার রব, তুমি তো অন্তরের খবর জানো, এই মুহূর্তে আমার মন কি চাচ্ছে সেটা আমি মুখ দিয়ে না বললে তুমি তো তা জানো। তুমি চাইলে আমার মনের এই ইচ্ছাটুকু নিমিষেই পূরণ করে দিতে পারো। এই মর্মে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানিয়ে দেন, আকাশের দিকে বারবার তোমার মুখ ফেরালে আমি অবশ্যই দেখছি, অতএব আমি তোমাকে এমন কিবলার দিকে ফেরাবো যা তুমি পছন্দ করো। এখন থেকে শিক্ষণীয় বিষয় হচ্ছে, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো দৃঢ় বিশ্বাস নিয়ে, মনের মধ্যে ইকিন ও ইখলাস নিয়ে, আল্লাহ আমার কথা শুনবেনই এমন সুধারণা নিয়ে আল্লাহর সাথে মনের কথাগুলো শেয়ার করি, তবে আল্লাহ আমাদের ডাক শুনবেন, আমাদের ইচ্ছাও পূরণ করবেন। তবে নরওয়ে বিশ্বাস নিয়ে নয়, সবারই মনে ইখিন ও ইখলাস থাকতে হবে। পরিপূর্ণ ঈমান নিয়ে মহান রবের সাথে যদি আমরা কখনো কোনো কিছু চেয়ে থাকি, ইনশাআল্লাহ সেই মহান রব আমাদের কখনোই কোনো থেকে নিরাশ করবে না। ঠিক সেরকম দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহর সাথে মনের কথা শেয়ার করতে হবে। যে বিশ্বাস নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে তার মনের কথাগুলো বলার পর আল্লাহ তার মনের ইচ্ছা পূরণ করে দিয়েছিলেন। হাদিসে এসেছে, আল্লাহ বলেছেন, বান্দা আমার সম্পর্কে যে রকম ধারণা পোষণ করবেন আমি তার সাথে সেরকম অনুযায়ী আচরণ করি। সে যদি ধারণা রাখে যে আল্লাহ তাকে ক্ষমা করবেন, তাও কবুল করবেন, বিপদ আপদ থেকে উদ্ধার করবেন, তাহলে আমি তার ধারণা অনুযায়ী তাই করি। এজন্য আল্লাহর প্রতি আমাদের অবশ্যই সুধারণা রাখতে হবে। আমাদের কাছে যেটা অসম্ভব সেটা আল্লাহর কাছে সবসময় সম্ভব। এই ধরুন আপনি উমরাহে যেতে চাচ্ছেন, কিন্তু আপনার কাছে পর্যাপ্ত টাকা নেই। এই অবস্থায় আপনার কাছে অসম্ভব বলে আল্লাহর কাছে চাইতে আপনি বিকীর্ণ করবেন না। আল্লাহ অবশ্যই একটি ব্যবস্থা করে দিতে পারেন। এই সুধারণা রেখে আল্লাহর কাছে বলবেন, হে আল্লাহ, মনে বড় আশা আল্লাহর ঘর তাওয়াফ করব, উমরা করব, কিন্তু আর্থিকভাবে আমার যে সামর্থ্য নেই, হে মাবুদ, কিভাবে এসবের ব্যবস্থা হবে আমি জানি না, কিন্তু মহান রব্বুল আলামিন, আমি নিয়ত করেছি তোমার ঘর তাওয়াফ করব, আমাকে সঠিক একটি দিক দেখে দাও যে এই দিক থেকে আমি সঠিক পথে হালাল পথে উপার্জন করে তোমার ঘর আমি তাওয়াফ করতে পারবো। হে রব্বুল আলামিন, তুমি তো অন্তর্যামী, তুমি তো বান্দার সব মনের খবর জানো, আমার মনে কি হচ্ছে না হচ্ছে তুমি তো সব কিছুই জানো। হে রব্বুল আলামিন, আমাকে আর নিরাশ করিও না। হে আল্লাহ, আমাকে একটি সঠিক পথ দেখাও, যে পথ অনুযায়ী চললে তুমি খুশি হবে এবং তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও খুশি হবে, সেই অনুযায়ী আমাকে চলার তৌফিক দান করে দাও। তাই সম্মানিত শ্রোতা বন্ধুরা, আমাদের দ্বিতীয় পর্ব দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ।